গুড মর্নিং বন্ধুরা, আমি শুভ্রা, subhra dey চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আর আজকের দিনটা কতটা গুড আমি জানি না, কারণ আজকে হচ্ছে তোজোর পরীক্ষা, মানে জীবনে প্রথম হচ্ছে পরীক্ষা দিতে যাবে। আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো একটা ভালো দিনেই পরীক্ষাটা পড়েছে, কিন্তু প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আর কি। সকাল থেকে কি রাত থেকেই প্রচণ্ড বৃষ্টি হওয়া স্টার্ট হয়ে গেছে। আর তোজো দেখো সকালে উঠে একটুখানি আর কি রিভাইজ করে নিয়েছে, বুঝেছো, মানে আজকে আছে ওর ইংলিশ পরীক্ষা। আর প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আর দেখো ওর নাকি ঠান্ডা লাগছে, তাই জন্য আমার আর কি হাউস কোটটা গায়ে দিয়ে বসে আছে। আর দেখে তো মনে হচ্ছে না মানে এই বৃষ্টি কমবে। তো স্কুল দিয়ে কোনো নোটিশও পাঠায়নি যে পরীক্ষা টরীক্ষা আর কি ক্যান্সেল হবে, তো পরীক্ষা তো আর কি দিতে নিয়ে যেতেই হবে, তাই না? জীবনে প্রথম পরীক্ষা বলে কথা, জীবনের প্রথম পরীক্ষা আর শেষ পরীক্ষা স্কুল লাইফে, এগুলো কিন্তু খুব স্মরণীয়, তাই না? তো চলো তোজোকে রেডি করিয়ে নিয়ে তো যেতেই হবে, কোনো অপশান নেই। তো চলো ওকে আগে রেডি করিয়ে নিই। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, তোজোদের তো হোয়াইট কালারের ড্রেস স্কুলে, তো এই ঝড় বৃষ্টি আর কি কাদা মাটিতে এই সাদা ড্রেসটাই আর কি ওকে পরতে হবে। তো চলো, আর জীবনে যেহেতু পরি প্রথম পরীক্ষা তোজো দেবে, জানি না কতদূর কি ওর মনে থাকবে, বড় হতে হতে আস্তে আস্তে তো এগুলো ভুলে যাবে, আমার তো মনে হয় ভুলেই যাবে এই দিনগুলোর কথা, তো আমাদের মনে তো থাকবে, তাই না? আর এই যে ক্যামেরা বন্দি করে রাখলাম, আবার পরবর্তীকালে দেখতেও পারবো, ও দেখতে পারবে। আর জীবনে স্কুল লাইফের শেষ পরীক্ষাটা ওর মনে থাকবে, নিশ্চয়ই মনে থাকবে, কিন্তু প্রথম পরীক্ষাটা তো আমি মনে করি মনে থাকবে না। তো দেখো তোজো একদম স্কুলে যাওয়ার জন্য একদম রেডি, একটুখানি খাবার খেয়ে নিয়েছে, অর্ধেক রুটি তরকারি খেয়েছে। তো সকালবেলা কী বা খাবে, তাই না, মানে কতই বা খাওয়া যায়, আর বড়দেরই আমাদের ইচ্ছে করে না, ওরা তো একদম ছোট। আর দেখো রেনকোট ফেনকোট পরে একদম রেডি, কিন্তু আমার ভয় লাগছে যেতে যেতে, যেহেতু আমরা সাইকেলে করে যাব, পা ফা একদম ওর ভিজে যাবে যতই রেনকোট পরা থাকুক। তাই আমি ভাবছি কী করা যায় কী করা যায়, জুতো মোজা তো সব ভিজে যাবে, তাই জন্য একটা মাথায় বুদ্ধি এঁটেছি। কি বুদ্ধি একবার দেখো। আর এই টেকনিকটা তোমরা কখনো অ্যাপ্লাই করেছো কি না আমায় বলে তো, আমি তো কোনোদিন অ্যাপ্লাই করিনি, এই জাস্ট তোজোর ওপরই অ্যাপ্লাই করলাম।
বেশি হাঁটো না। বেশি যাবে না।
ছেলেটাকে তো দিয়ে আসলাম স্কুলে, এবার জানি না কি পরীক্ষা দেবে না পরীক্ষা দেবে, আবার বোর্ডে পরীক্ষা দেবে, মানে খাতা এতদিন তো খাতায় লিখে এসেছে, এখন বোর্ডে একটা মানে শিট দিয়ে দেবে, তো ওটায় পরীক্ষা দেবে, কি দেবে তার জন্য আমি মানে ওর ও কি বলবে এসে সেই অপেক্ষায় আছি। তো চলো এখন আমাদের বাড়ির পরিবেশ একদম ঠান্ডা, তো যতক্ষণ নেই মানে তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা একদম আমাদের বাড়ির পরিবেশ ঠান্ডা। তো চলো ঠান্ডা মাথায় আমি একটু আমার কাজ সারি।
কেমন হলো পরীক্ষা?
ভালো।
কি কি এসেছিল?
A B C D
না ম্যাচিং ডিকটেশন এগুলো বলো, সামনে নে, জোরে বল।
matching matching dictation matching dictation
হ্যাঁ,
এরকম টিফিন দিলে সাথে দুইটা কিশমিশ, দুইটা খেজুর দিয়া দিও।
fill in the blanks. আমি খিচুড়ি খাই না,
ভালো জিনিস তোর ভাল লাগবে না তো।
আমি কিশমিশ ভালো।
কাজু দিলে খাবি?
হ্যাঁ হ্যাঁ খাবো।
স্কুলে যদি কাজু দিয়ে দিই খাবা?
হ্যাঁ
ঠিক আছে, দিয়ে দেবো। হ্যাঁ, তাহলে কালকে তোমাকে কাজু দেবো, কিশমিশ দেবো আর কেক দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আর পুরি কাটছিল কেন?
হ্যাঁ টিফিন পরে গেছিল তাই।
ও টিফিন পড়ে গেছে তাই কেটে দিল।
হ্যাঁ
হুম, তাহলে কি খেলো?
জানি না আমি।
তো তোর থেকে একটু টিফিন দিতিস, কারোর টিফিন পড়ে গেলে নষ্ট হয়ে গেলে তো দিতে হয়।
ও তো ওদের ষষ্ঠীতে তো দেখা যাচ্ছিল পাড়ার।
তুই তো বলতে পারতি যে তোর টিফিন পড়ে গেছে, আমার থেকে একটু টিফিন খা, বলিস নি?
আমি তোকে বললাম।
ও তো দূরে ছিল, কি করে হাতটা যাবে?
আর সবার আগে কার লেখা হয়েছে?
সবার আগে কালে যাচ্ছে, আমি জানি না।
সবাইকে কি একসঙ্গে খাতা নিয়ে নিল?
হ্যাঁ একসঙ্গে ছাড়া নেন।
কে পারেনি পরীক্ষা দিতে?
কে ভালো লিখছিল না, বকা দিচ্ছিল ম্যাম বারবার বলছিল ঠিক করে লে, কাকে বলছিল?
এই ঠিক করে লেখ।
বৈভবকে বৈভব বি ফর বালুন দেবে তো
বৈভব পারছিল না,
হ্যাঁ,
হাতে দিয়ে দিয়েছে।
তাই
এলিফেন্টে দিয়ে দিয়েছে,
হ্যাঁ
ওয়া দিলে হবে পরীক্ষায় বল?
ই ফর ই ফর এলিফেন্টে দিয়ে দিয়েছে।
হ্যাঁ
ও,
খুব বড় বড় পাতা।
তুই বারবার পাকাস নি তো দাগগুলো দেওয়ার সময় এরকম করে?
না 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 দেখে নিয়েছি আমি।
ঠিক ঠিক আছে,
মিলিয়ে নিয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, যা পেরেছে পেরেছে, ঠিক আছে, কোনো ব্যাপার না। তোজো এখন স্কুল দিয়ে এসে তোজোর খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তোজো এখন পরের দিনের পরীক্ষার জন্য আবার বসে পড়েছে। দেখো, ওর তো আজকে ইংলিশ পরীক্ষা হলো আর কালকে আছে অঙ্ক পরীক্ষা, তাই জন্য আর কি ওই একটুখানি টাইম দশ পনেরো মিনিট পড়বে, মানে লিখবে, হয়ে যাবে, ঠিক আছে। পরীক্ষার সময় জানোই তো পড়াশোনার চাপ একটু মানে কমই থাকে, মানে পড়াশোনা অত বেশি না করলেও চলে। তো তোজো এখন একটুখানি লিখবে, ওকে আর কি মানে আমার বসিয়ে রাখার জন্য এই ব্যবস্থা, বুঝেছো তো। চলো এখন লিখিয়ে নিই। আর তোজোর তো পরীক্ষা আজকে স্টার্ট হয়েছে, মানে জীবনে প্রথম পরীক্ষাটা দিচ্ছে, মানে এইসব পরীক্ষা। আর কদিন আগে তোজোর হয়েছিল স্কুলের মধ্যে রাইমস কম্পিটিশান হয়েছিল ইংলিশে, তো তোজো ওখানে ফার্স্ট হয়েছে। মানে কি বলবো, ওটা আমার একটা মানে খুব খুশির দিন ছিল। তো তোমাদের সঙ্গে আগে শেয়ার করা হয়নি, তো আজকেই বললাম। আর আজকে যেহেতু প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আমার শ্বশুরমশাই তো কাজে বেরোতে পারেনি, তাই ছেলের ফোনে বসে বসে এখন আমাদেরই ব্লগগুলো আর কি দেখছে। ওনার মানে এইসব দেখতে এমনি খুব ভালোবাসে, মানে ছবি ভিডিও, মানে আমরা কোথায় ঘুরতে যাই, কোথায় কি ছবি তুলি, যাই হোক মানে পুরোনো ছবি এখনের যা ভিডিও করি, সব যে কোনো জিনিস দেখতে উনি খুব পছন্দ করে আর কি। তাই এখন বসে বসে একটুখানি ওগুলোই দেখছে।
আর এই যে আমার ছেলে ধরো রাইমস কম্পিটিশানে ফার্স্ট হয়েছে, তো অনেকেই বলবে এই ছোটো বয়সে এইসব হওয়া কোনো ব্যাপারই না, আর মানে ছোটো বয়সের এগুলোকে সেমন ধরেও লাভ নেই, বড় হয়ে কি হলো সেটাই হচ্ছে আসল দেখার বিষয়। কিন্তু না, বাবা মা হিসাবে মানে ও যে ফার্স্ট হয়েছে এটা আমাদের কাছে অনেক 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 বড় ব্যাপার বলতে পারো। তো চলো দেখো আজকে আমাদের কিন্তু বর্ষা বর্ষার সিজন একদম, তার মধ্যে ভালো ভালো রান্না হয়েছে। আজকে হয়েছে মাংস, তারপর হচ্ছে কাঁঠাল বীজ বাটা, পেঁয়াজ দিয়ে ডাল আর পাঁপড় ভাজা, একদম জমানো খাবার বলতে পারো। আর আমার জন্য তো কাতলা মাছ। তোজো এখন বিকেলবেলা আর কি ঘুম থেকে উঠেছে, ওর মাথা প্রচণ্ড গরম, কেন জানি না। আর হচ্ছে ওর মাথাটা একটু ঠান্ডা করার জন্য আমি বললাম তো চল আমি নৌকো বানাচ্ছি, ওগুলো আমাদের জানলা দিয়ে ছুঁড়ে খালে ফেলবো, ভেসে ভেসে চলে যাবে। তো কিছুই করতে দেবে না, মানে ওর এতই মাথা গরম, মানে কি বলবো, সব নৌকোগুলো নিয়ে নিয়ে রেখে দিচ্ছে, ও কিচ্ছুই করতে দেবে না। আর এদিকে আমাদের সন্ধেবেলার চা একদম রেডি। আর তোজোকে আজকে ভাবছি সন্ধেবেলা আর কি দুধ মুড়ি যা খায় ওগুলো খাওয়াবো না, ওকে একটু অমলেট করে দেবো, দেখি খায় কি না। ও তো ডিমটা খেতে একদম পছন্দ করে না, তাও খাওয়ানোর চেষ্টা করি। তো আজকে সন্ধেবেলা একটু অমলেট করে দেবো। আর এখন দেখো মুড়ি দিয়ে, আমরাও ছোটোবেলায় বানাতাম, ওইটাই ওকে আর কি আমি দেখাচ্ছি, মুড়ি দিয়ে যে ছোটো ছোটো দাঁতের মতো বানিয়ে দু সাইডে লাগিয়ে দিতাম, তো ওকেও সেটাই করছি। মানে ধৈর্য নেই যে আমি একটু করবো, একটু আমায় টাইম দেবে, তো ওর সেই ধৈর্যটাও নেই।
এ ডাইনি নাকি রে? এ ডাইনি নাকি রে?
তোজোকে বলেছিলাম যে তোজো ডিম সিদ্ধ খা ভালো, মানে খাওয়া আর কি ভালো না, ডিম সিদ্ধতে তো একদমই রাজি না, তো অমলেটটাতে রাজি করাতে পেরেছি, তো সেটাই এখন বানাচ্ছি। এখন অমলেটটা বানানোর পর তোজোর পাপার আবার আজকে ইচ্ছে হয়েছে ম্যাগি খাবে, তো এটা বানানোর পর ওকে ম্যাগিও বানিয়ে দেবো। তো দেখি তোজোর আর কি আলটিমেট রেজাল্ট কি হয়। আর দেখবে মানে বর্ষা বাদলের দিনে মানে ঘরে বসে থাকবে আর বিভিন্ন রকমের মানে খেতে ইচ্ছে করবে খাবার জিনিস। তো আমাকে বলেছিল কি চপ এনে দেবো, আমি বলছি না আর চপ টপ খাবো না, কারণ কালকে না আমার একটু পেট ব্যথা পেট ব্যথা টাইপের হয়েছিল, তাই জন্য বললাম না আজকে আর চপ টপ খাবো না, আমি আমার খাবারই খাবো, তোরা এইসব খা। আর আমি যেহেতু বাড়িতে সেমন রান্নাবান্না করি না, মানে সেই জন্য আমার এই টুকটাক রান্নাগুলো করতে ঠিক লাগে, মানে অমলেট বলো বা ম্যাগি এগুলো করতে তো বেশি সময় লাগে না, আর চাপও নেই। কিন্তু এই মাছ মাংস ডাল ভাত এগুলো রাঁধতে কিন্তু চাপও আছে আর সময়ও লাগে। তো দেখো আমাদের অমলেট রেডি, আর দু টুকরো করেছি, কেন বলো তো, এক টুকরো খাবে তোজো, বড় টুকরোটা খাবে তোজো, আর ছোটো টুকরোটা খাবে আমার শ্বশুরমশাই, ওই নাতির সাথে সাথে একটু উনিও খাবে। আর দেখো আমি এখন ম্যাগিও রেডি করবো তোজোর পাপার জন্য। একটুখানি মানে একদম শুধু জল দিয়ে বসিয়ে দেবো না, একটুখানি পেঁয়াজটা ফোড়ন দিয়ে আর কি একটু কাঁচা লঙ্কা দিয়ে তারপরে জলটা ঢেলে দিয়ে তারপরে ম্যাগিটা দিয়ে দেবো, একটু অন্যরকম লাগবে। আর একদম শুধু ম্যাগি মানে করলে একরকম টেস্ট, আর একটু পেঁয়াজ ফোড়ন দিয়ে একটুখানি এইভাবে করলে একটু আরেকটু মানে বেটার লাগে খেতে আর কি।
খাও খাও।
খাও,
এরপর সেই শেয়াল সেদিনের মতো চলে গেল। এদিকে কিছুক্ষণ পর পাখিরা আবার
পড়ে না যায়, ভালো করে বস।
আর আমার তোজো কিন্তু টুকটুক টুকটুক করে অমলেটটা খাচ্ছে, মানে যে দেখেও ভালো লাগছে।
ফিরে আসে।
আমি যেহেতু আরও আমি বানিয়ে দিয়েছি আর খাচ্ছে, আমার অনেকটা বেশিই ভালো লাগছে।
কিভাবে ফিনিশ করলি?
এরপর সেই শেয়াল চিরকালের মতো সেই জঙ্গল ছেড়ে চলে গেল।
হ্যাঁ, এই স্কুলে দিলে খাবি? হ্যাঁ হ্যাঁ, ওই যে ঠাম্মিকে জিজ্ঞেস কর, আমি বল আমাকে দিয়ে দেবা।
হুম হুম।
তো চলো দেখো আমাদের এখন এ বাড়ির পাঠ শেষ করে এখন আবার ও বাড়ি যাওয়ার পালা। আর বৃষ্টি তো মানে আজকে এক সেকেন্ডের জন্য বন্ধ হয়নি, তাই তোজোকে আবার রেনকোট পরিয়ে নিয়েছি, কারণ ছাতা দিয়ে নিয়ে যেতে যেতে না ও ভিজেই যাবে, তাই জন্য আবার রেনকোটটা যেহেতু সাথে আছে তাই রেনকোটটা একদম পরিয়েই নিয়েছি। আর তোজো যেহেতু কালকে আবার পরীক্ষা আছে, আর জানি না কি ওয়েদার থাকবে, আজকেও ভিজে ভিজে গেছি। টিভিতে তো বলছে কি মানে খবরে বলছে মানে কালকে পরশু এই রকমেরই ওয়েদার থাকবে, তো ভালো লাগে না। মানে ও যেহেতু ছোটো অনেকটাই, এই ওয়েদারে মানে কেউ বেরোচ্ছেই না, মানে স্কুল কলেজ কাজ বাজ মানুষের বেশিরভাগ বন্ধ, সেখানে ওদের স্কুলে যেতে হচ্ছে পরীক্ষা দিতে, তো এটা মানে খারাপ লাগছে, মানে ওয়েদারটা খুবই বাজে। তো চলো আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। আর তোজোকে তোমরা সবাই খুব আশীর্বাদ করো, ও যেন খুব ভালো পরীক্ষা দিতে পারে, খুব ভালো মানুষের মতো মানুষ হয়। তো চলো আজকের মতো এই আর কি, টাটা, বাবাই, গুড নাইট। তো চলো ওকে একটুখানি আবার পড়িয়ে নিই, একটুখানি পড়াবো, বেশিক্ষণ না, পরীক্ষা তো বেশি পড়াবো না, অল্প একটুখানি পড়িয়েই ছেড়ে দেবো।
মা, আমার স্কুলের দোষ আছে কেন মা? আমার স্কুলের দোষ আছে।
ওকে বারবারই বলি কি তোকে পরীক্ষা অল্প একটু পড়িয়েই ছেড়ে দেবো, ও বিশ্বাস করে না।